ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। যে দেখেন চাকরির কাছে হাজারো কোটায় আছে, তা না হলে মামু আছে, ঘুষ খাওয়ার খালু আছে। যে দেখেন চাকরির কাছে হাজারো কোটায় আছে, তা না হলে মামু আছে, ঘুষ খাওয়ার খালু আছে। কোটারও ভিড়ে আজি মেধার জায়গা নাই রে, কোটারও ভিড়ে আজি মেধার জায়গা নাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। জনগণের দাবি আছে, গেলে সরকারের কাছে, পুলিশ মামা বন্ধু সেজে ডাইরেক্ট গুলি মারে। জনগণের দাবি আছে, গেলে সরকারের কাছে, পুলিশ মামা বন্ধু সেজে ডাইরেক্ট গুলি মারে। মানুষের আহাজারিতে বুকটা ফেটে যায় রে, মানুষের আহাজারিতে বুকটা ফেটে যায় রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। মোবাইলে নেট নাই, ছিল একটু ওয়াইফাই, আন্দোলন নেটে দেখে একটু পরাণ জুড়াই। মোবাইলে নেট নাই, ছিল একটু ওয়াইফাই, আন্দোলন নেটে দেখে একটু পরাণ জুড়াই। সোনার ছেলেরা আমার, আদরের ভাইরা আমার, সেটুকু নিল কেড়ে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আন্দোলন চলে পথে, ন্যায্য দাবি আদায় হতে, ফাঁকা গুলির কথা বলে শিশুর বুক ঝাঁঝরা করে। আন্দোলন চলে পথে, ন্যায্য দাবি আদায় হতে, ফাঁকা গুলির কথা বলে শিশুর বুক ঝাঁঝরা করে। শিশুর কি দোষ আছে, শিশুর কি দোষ আছে বল প্রশাসন ভাই রে। মায়ের কলিজা ফাটে বুক ভাষায় কান্নায় রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
শিক্ষার্থী আছে পথে, মাইরেন না গুলি হাতে, ওরা কিন্তু নিষ্পাপ, দিয়া দিলে অভিশাপ। শিক্ষার্থী আছে পথে, মাইরেন না গুলি হাতে, ওরা কিন্তু নিষ্পাপ, দিয়া দিলে অভিশাপ। অভিশাপের আগুনেতে পুড়ে হবি ছাই রে, অভিশাপের আগুনেতে পুড়ে হবি ছাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে দেখি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে বলনা কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।